দুঃখজনক ঘটনা। দেখেন কুকুরের ছানাগুলো মারা যাচ্ছে, কি কারণে জানি না। একটা এখনও বেঁচে আছে, কি সমস্যা আল্লাহ জানে কি কারণ। এটা এটা মারা গেছে, কিসের জন্য মারা যাচ্ছে আল্লাহ জানে। দেখেন ওটা এখনও বেঁচে আছে, এটা এখনও বেঁচে আছে, কি যেন অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট করছে নাকি আল্লাহ জানে, না এমনি কোনো অসুস্থর কারণে মারা যাচ্ছে। এটা মারা গেছে,
কুকুরের কাছে
এটা এখনও বেঁচে আছে, দেখেন তার নিঃশ্বাস চলতেছে,
আব্বু আছে, কুকুরের মা আছে।
এই যে এখনো নিঃশ্বাস চলছে ওইটার। একটা মারা গেছে,
কি এখানে আসো কে?
ও ভাই মারা গেছে। এ দেখো একটা এখনো বাইসে আছে, এই যে ওইটা ওইটা বাইসে আছে, আর এটা মরে গেছে।
কোনটা? ওই ওটা তাকাচ্ছে রে।